দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আপনাদের বাসা বাড়ির ছাদে বা বারান্দায় পরিত্যক্ত প্লাস্টিকের বোতলে কিভাবে আপনারা মরিচ চাষ করবেন তারই বিস্তারিত বর্ণনা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। প্রিয় দর্শক মণ্ডলী, এই কাজটি করতে হলে প্রথমে আপনাকে একটি প্লাস্টিকের বোতল নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি প্লাস্টিকের বোতল নিলাম এবং বোতল তেলের বোতল নিলাম। তেলের বোতল মাঝখানে কেটে আমি এর পিছন দিয়ে চারটি ছিদ্র করে দিলাম ড্রিল মেশিনের সাহায্যে। ছিদ্র করার পর আমি এই প্লাস্টিকের বোতলের মধ্যে আমি মাটি, ছাই এবং জৈব সার একসাথে মিক্স করে দিয়ে দিব, যেখানে আমি চারাটা রোপণ করব। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিছু ছাই নিলাম, কিছু জৈব সার নিলাম এবং কিছু মাটি নিলাম। তিনটি একসাথে আমি মিক্স করে ভালো করে মিক্স করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন মিক্স করার পর আমি এই মিশ্রিত মাটি, তারপর হচ্ছে জৈব সার এবং ছাই আমি এগুলি প্লাস্টিকের বোতলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি বাজার থেকে হাইব্রিড জাতীয় মরিচের চারা আমি নিয়ে আসছি। এখন আমি এটি এই প্লাস্টিকের বোতলের মধ্যে রোপণ করব। আপনারা বিকেলে অর্থাৎ বিকেল সময় এই প্লাস্টিকের বোতলে আপনারা চারাটি রোপণ করবেন। প্লাস্টিকের বোতলের মাঝখানে একটু গর্ত করে হালকা করে আপনারা চাপ দিয়ে আপনারা পাশে আপনারা মাটি দিয়ে দিবেন, মাটি দিয়ে পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার পর আপনারা প্রায় চারা লাগানোর পর আমি সতেরো থেকে আঠারো দিন পর আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন চারাগুলো খুব খুব আপনার সতেজ হয়ে গেছে। আমি চারার যেই ডগাটা আছে এটা আপনারা কেটে দিবেন, এটা বলা হয় ফার্স্ট কাটিং। আপনারা ফার্স্ট কাটিং করে দিবেন, তাহলে চারার ডগাটা যখন আপনারা কেটে দিবেন দেখবেন যে ডগার পাশ দিয়ে আরও অনেক পুঁই বের হবে। আপনারা ফার্স্ট কাটিং করে দিবেন। করে দেওয়ার পর আপনারা এটা সঠিক পরিচর্যা আপনাদের করতে হবে। পরিচর্যা করার জন্য আপনারা এই মিশ্রণটি আপনারা এই চারার গোড়ায় দিবেন, অর্থাৎ কিছু ভাতের মাড় নেবেন এবং আপনারা যে যে কলা খান, কলার খোসা আপনারা একটা পাত্রে ভিজিয়ে রাখবেন পাঁচ দিন, অর্থাৎ সেই পানিটা আপনারা এই মাড়ের সাথে, ভাতের মাড়ের সাথে আপনারা মিক্স করবেন। মিক্স করার পর সেই মিশ্রিত দ্রবণটি আপনারা মরিচের চারায় দিয়ে দিবেন। দেখবেন যে মরিচের চারা দেওয়ার পর সেখান থেকে আপনারা মরিচের চারাটা দ্রুত বেড়ে উঠবে এবং দ্রুত ফল এবং ফুল হবে এবং ফল হবে। আমি এই মিশ্রিত আপনার দ্রবণটি এই প্রতিটি প্লাস্টিকের বোতলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এভাবে আপনারা দিয়ে দিবেন। প্রতি পনেরো দিন পর পর এই দ্রবণটি তৈরি করে দিবেন, তাহলে দেখবেন যে সেখান থেকে আপনারা ভালো ফল পাবেন। তারপর আপনারা যে কাজটি করবেন, আপনারা কিছু ডিমের খোসা দিতে পারেন। তাই ডিমের খোসা দিলে কিন্তু এর পুষ্টিগুণ বহুত অনেক বেড়ে যায়। আপনারা কিছু ডিমের খোসা আপনারা দিতে পারেন। মাঝে মাঝে আপনারা পানি দিয়ে দিবেন এই চারাটিতে। চারাটি যখন একটু বড় হবে আপনারা দেন দ্বিতীয় কাটিং অর্থাৎ সেকেন্ড কাটিং আপনারা করবেন, অর্থাৎ আপনার ডগাটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনারা দেখবেন যে সেই ডগার আশেপাশে কিন্তু আরও অনেক ডালপালা গজাবে। এভাবে আপনারা সঠিক পরিচর্যা করার ফলে সেখান থেকে আপনারা প্রচুর পরিমাণ ফুল এবং ফল পেতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই মরিচ গাছের গোড়ায় যদি কোনো আগাছা হয় সেটি আপনারা পরিষ্কার করে দিবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু আগা আগাছা গজিয়েছে। আমি আগাছাটা পরিষ্কার করব এবং আপনার নিচের যেই ডালগুলো আছে সেগুলো আপনারা কেটে দিতে পারেন। আমি একটি নিড়ানির সাহায্যে আগাছা পরিষ্কার করে দিচ্ছি। আপনারা এভাবে প্রতিটি প্লাস্টিকের যেই আপনার বোতল আছে সবগুলোতে আপনারা আগাছা পরিষ্কার করে দিবেন। এখন আপনারা কিছু ডিমের খোসা নেবেন, কিছু হচ্ছে আপনার জৈব সার এবং কিছু হচ্ছে আপনার চায়ের পাতি নেবেন একসাথে, চার একসাথে মিক্স করে আপনারা প্লাস্টিকের বোতলের মধ্যে দিয়ে দিবেন চারার গোড়ায়। দেখবেন যে এর পুষ্টিগুণ অনেক বেড়ে যাবে। আপনারা প্রতি পনেরো দিন পর পর এই দ্রবণটি আপনাদের গাছের গোড়ায় দিবেন। দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে মিরাকুলান নামক একটি স্প্রে আপনারা পাবেন, সেটি বাজার থেকে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনাদের গাছের অনেক পাতা অনেক সময় কোঁকড়ানো হয়ে যায় বা হলুদ হয়ে যায় মরিচ গাছের, এই স্প্রেটি যদি আপনারা দেন তাহলে গাছের পাতা কোঁকড়ানো এবং হলুদ হওয়া থেকে রক্ষা পাবে। এভাবে আপনারা প্রতি পনেরো দিন পর পর এই স্প্রেটি আপনাদের গাছে দিয়ে দিবেন। আপনারা দেখতে পাবেন যে আপনাদের গাছটি অনেক সতেজ হয়ে থাকবে, পাতা হলুদ হবে না এবং কোঁকড়ানো হবে না। এভাবে নিয়মিত পরিচর্যা করলে আপনি সেখান থেকে প্রায় দুই মাসের মধ্যেই আপনার মরিচ গাছ থেকে অনেক ফুল এবং ফল আপনারা পাবেন এবং আপনাদের বাসাবাড়ির ছাদে বা বারান্দায় আপনারা এই পরিত্যক্ত প্লাস্টিকের বোতলে আপনারা মরিচ চাষ করতে পারেন। মরিচ এভাবে বারো মাস মরিচ চাষ করতে পারেন আপনাদের পদ্ধতি ফলো করে। দর্শক, এতক্ষণ আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে আপনার বাসাবাড়ির ছাদে বা বারান্দায় পরিত্যক্ত প্লাস্টিকের বোতলে আপনারা বারো মাস মরিচ চাষ করতে পারেন, তার পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই প্রতিবেদনটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।